নমস্কার, আজকে ক্র্যাশ কোর্স আরম্ভ করছি আজকে থেকে। ক্র্যাশ কোর্স মানে স্পোকেন ইংলিশ আপনারা যারা শিখতে ইচ্ছুক বা ইংলিশ ফর কমিউনিকেশন যারা চাইছেন বা ইংরেজি বলতে কম পারেন বা অসুবিধা হয়, তাদের জন্য এই ক্র্যাশ কোর্সটা। এটা দশ দিনের একটা ক্র্যাশ কোর্স এবং এটা বিগিনার্সদের জন্য। বিগিনার্স মানে যারা প্রথম প্রথম ইংরেজি বলা বা লেখা বা বোঝা, শোনা ইত্যাদিগুলো করবার জন্য আরম্ভ করছেন, তাদের জন্য এটা হচ্ছে ক্র্যাশ কোর্স। তো এই ক্র্যাশ কোর্সটা আপনারা দশ দিন চলবে, মানে আমি মোটামুটি সপ্তাহে দুটো করে লেসন দেব, তাহলে দশ দিন দশটা লেসন হবে। হ্যাঁ, এবং সেই লেসনে আমি কি কি কাভার করব? ক্র্যাশ কোর্স মানে এটা এটা মানে ছট করে হবে অল্প সময়ের জন্য, এবং এখানে আমি বেসিক গ্রামার বেসিক গ্রামার হবে, যেটা আমাদের সকলেরই অসুবিধা হয় বুঝতে বা লিখতে বা কথা বলতে। আর কি হবে? আর হবে প্রোনাউন্সিয়েশন, ইংরেজি উচ্চারণটা আমাদের ভুল হয়। নেক্সট হচ্ছে ইংলিশ কনভারসেশন করাবো। হ্যাঁ, আর কি করাবো? বিভিন্ন টপিকের ওপর কথা বলা। এইগুলোই আমাদের থাকছে হচ্ছে ক্র্যাশ কোর্সে। তাহলে বেসিক গ্রামার থাকছে, প্রোনাউন্সিয়েশন থাকছে, কনভারসেশন থাকছে, আর স্পিচ থাকছে, মানে কোনো একটা টপিকের ওপরে বলা। এইগুলোই আমাদের বেসিক কোর্স বিগিনার্সদের ক্ষেত্রে থাকছে দশ দিনের। এবং আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা তাদের কাছে একদম ফোল্ডেড হ্যান্ডসের রিকোয়েস্ট, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন। কারণ সাবস্ক্রাইব করার জন্য কোনো কিছু লাগে না, সাবস্ক্রাইব করলে আপনাদেরই সুবিধে যে আপনারা যখন লেসনগুলো পরপর আসবে, এটা তো ক্র্যাশ কোর্স, এটা যদি পুরো কোর্সটা আপনারা করেন তাহলে আপনাদের কিন্তু অনেক আইডিয়া হয়ে যাবে ইংরেজিটা সম্বন্ধে। এবং আমার অন্যান্য ভিডিওগুলো, এর আগে আমি যা যা দিয়েছি লেসনগুলো, ভিডিও বলবো না, লেসনগুলো, ক্লাসগুলো, সেগুলোর সাথেও কিন্তু এটা কোরিলেট করে আপনারা যদি করেন, দেখেন, তাহলে কিন্তু খুব উপকারে আসবে। সুতরাং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটা অফ না করে পুরোটা শুনবেন, কারণ এটা একটা ক্লাস তো, এটা যদি মধ্যিখানে কেটে কেটে শোনা হয় তাহলে কিন্তু জিনিসটা বোঝা যাবে না। হ্যাঁ, যখন কোনো টিচার ক্লাসে পড়ান তখন গোটা ক্লাসটা স্টুডেন্টদের শুনতে হয়, তাই না? আদারওয়াইজ তারা কোনো কিছুই কিন্তু বুঝতে পারবে না। সুতরাং অফ না করে বা কে না কেটে দিয়ে কিন্তু পুরো জিনিসটা শোনার চেষ্টা করুন। এটা ডে ওয়ানের ক্লাস আজকে। তাহলে ক্র্যাশ কোর্স টেন ডেজ চলবে, দশটা লেসন আমি দেব এবং বিভিন্ন টপিকের ওপরে basic grammar, English conversation, speech, প্রোনাউন্সিয়েশন ইত্যাদি, কারেক্ট ইউসেজ, এগুলো সমস্ত এবং গ্রামারের বিভিন্ন দিক। তো আজকে হচ্ছে ফার্স্ট ক্লাসটা, ডে ওয়ান, এবং আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডে লেখা রয়েছে পার্টস অফ স্পিচ। কেন পার্টস অফ স্পিচ নিয়ে আরম্ভ করছি? পার্টস অফ স্পিচ মানে কি? ইংরেজিতে আমরা যেসব শব্দগুলো ব্যবহার করি প্রত্যেকটা কোনো কোনো ক্যাটেগরিতে বিলং করে, তাই না? আমরা যেমন সোসাইটিতে বিভিন্ন ক্যাটেগরির লোক থাকে, তাই না? High income group, middle income group, low income group, বা কেউ বিজনেসম্যান, কেউ লেকচারার, কেউ ডাক্তার, কেউ টিচার, এগুলো ক্যাটেগরি, তাই তো? প্রফেশন অনুযায়ী আমরা ভাগ করি। সেরকম ইংরেজি শব্দেরও বিভিন্ন ক্যাটেগরি থাকে। সেই ক্যাটেগরিগুলো না জানলে আমরা কোন শব্দটা কখন ইউজ করছি এবং সেটা কিভাবে কোন জায়গায় ইউজ করতে হয় সেটা না জানলে আমি ভার্বের জায়গায় নাউন ইউজ করব, নাউনের জায়গায় ভার্ব ইউজ করব, তাহলে কমিউনিকেশন তো হবেই না, তাই না? সুতরাং পার্টস অফ স্পিচ কিন্তু আমাদের শোনানো মানে জানা এবং বোঝা একদম একদম জরুরি। তাহলে পার্টস অফ স্পিচে আপনারা দেখতে পাচ্ছেন সাতটা সেন্টেন্স লেখা আছে, সবাই নিশ্চয়ই পড়তে পারছেন, একটু মন দিয়ে পড়ুন। London is a crowded place. I love to play hockey. Meera loves sandwiches. Every man should develop a good hobby. Oh, what a relief. The man is walking quickly. The bag is on the table. বোঝা গেছে? I hope everyone has understood. Now if we look at these sentences, তাহলে দেখুন অনেক শব্দ এই সেন্টেন্সগুলোর মধ্যে আন্ডারলাইন করে দেওয়া আছে। কেন না এইগুলো কোন পার্টস অফ স্পিচে বিলং করে সেইটা কিন্তু আমরা বুঝতে চেষ্টা করছি। প্রথমে বলছি London is a crowded place. I love to play hockey. Meera loves sandwiches. Every man should develop a good hobby. Oh, what a relief. The man is walking quickly. The bag is on the table. এই কটা সেন্টেন্সেসে আপনারা দেখুন লন্ডন, মীরা, হকি, স্যান্ডউইচেস, এগুলো প্রত্যেকটা প্রপার নাউন। দেখুন লেখা আছে প্রপার নাউন। তাহলে এগুলো প্রপার নাউন কেন? এগুলো প্রপার নাউন এই জন্যে যে এগুলো কি বলে, এগুলো বলে নেমস অফ সার্টেন থিংস। এটা এগুলোকে বলে names of certain things, particular names হচ্ছে। তাহলে London, hockey, Meera, hockey, sandwich, sandwich হচ্ছে name of a particular food, London হচ্ছে a place, Meera name of a person, hockey name of a game. So they are name of specific persons, place, thing. সেই জন্যে তাকে বলা হয় প্রপার নাউন। তাহলে প্রপার নাউন আমাকে জানতে হবে, আদারওয়াইজ আমি কিন্তু কমিউনিকেট করতে পারবো না।
হ্যাঁ, নেক্সটে আসছি অ্যাডভার্ব। দেখুন লেখা আছে অ্যাডভার্ব, কোথায় সেন্টেন্সে আছে the man is walking quickly, the man is walking quickly. তাহলে কুইকলি এল ওয়াই আছে এবং এল ওয়াই থাকলে প্রথম জিনিসটাই কিন্তু সেটা হয় অ্যাডভার্ব। অ্যাডভার্ব মানে কি আমি ভার্বের সাথে সম্বন্ধে আরও কিছু বলছি। কি বলছি এখানে? The man is walking. How? How is the man walking? The man is walking quickly. সুতরাং এই আনসারটা যখন আমি পাবো ভার্বকে প্রশ্ন করলে, সেটাই আমার হবে অ্যাডভার্ব। তাহলে আমাকে এই টাইপের ওয়ার্ড ইউজ করতে হবে কথা বলার সময় হোক, লেখার করার সময় হোক, হ্যাঁ, ইন্টারাকশন করার সময় হোক। তাহলে এই একটা নতুন ওয়ার্ড আমি শিখলাম। নেক্সট হচ্ছে কি? নেক্সট হচ্ছে কমন নাউন্স, ম্যান, প্লেস। এখানে একটা ওয়ার্ড বাদ গেছে, আপনারা নোট করে নিন, সেটা হচ্ছে table. Table, bag, man, place, এগুলো হচ্ছে কমন নাউন। শুধু ম্যান আর প্লেস আছে, কিন্তু ব্যাগ, টেবল এই দুটো কিন্তু হচ্ছে, এই দুটো। এবং হবিও, হবি, হবি একটা কাজের নাম বোঝায়, তাই না? সুতরাং এখানে কিন্তু অ্যাড হবে, কমন নাউন্সে লেখা নেই, বোর্ডে দেখতে পাচ্ছেন, প্লিজ এটা অ্যাড করুন। সেটা হচ্ছে man, place, bag, table, hobby, এগুলো প্রত্যেকটা কমন নাউন। কেন? এগুলো সাধারণভাবে, যেমন man, man refers to any man, no specific man. Place মানে any place, no specific place. Bag means any bag, red colour bag না, ট্রাভেলার ব্যাগ না, লাগেজ ব্যাগ না, কারুর ব্যাগ না, ব্যাগ। টেবল কোনো স্পেসিফিসিটি নেই, স্পেসিফিক কিছু বলা নেই, উডেন টেবল না গ্লাস টপ টেবল, কিছু নেই। So they are common nouns. Next আমরা আসছি যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, সেটা হচ্ছে verbs. Verbs, play, develop, walking, loves. এবার আপনি যদি সেন্টেন্সগুলো দেখেন, সেন্টেন্সে দেখুন প্রত্যেকটা অ্যাকশন ওয়ার্ড, যেমন ফর এক্সাম্পল প্লে, যেমন লাভস, যেমন ওয়াকিং, যেমন ডেভেলপ, আর তাছাড়া তো ইজ আছেই, বি ভার্ব, লাভ, লাভস একই। So action words are verbs. So without a verb, the sentence is incomplete. So verbs play a very, very important role in our communication. So if we wrongly use our verbs, then it is wrong.
নেক্সট আমরা যেটায় আসছি সেটা হচ্ছে adjectives. What are adjectives? Adjectives are again parts of speech which qualify a noun. That is, noun সম্বন্ধে আমাদের আরও বেশি করে কিছু বলছে। যেমন আমি যদি বলি কোল্ড ওয়েদার, তাহলে ওয়েদারটা কীরকম? কোল্ড। শুধু ওয়েদার বলে আমি চুপ করে থাকছি না, আমি বলছি কোল্ড ওয়েদার। এবার যদি এই সেন্টেন্সগুলোতে আমি দেখি তাহলে কি পাবো? ক্রাউডেড, প্লেসটা কীরকম? ক্রাউডেড। হবিটা কীরকম? গুড। ঠিক আছে, গুড। তাহলে হবি সম্বন্ধে আরও বেশি করে কিছু বললো, প্লেসের সম্বন্ধে আরও বেশি করে কিছু বললো ক্রাউডেড, সুতরাং সেগুলো হয়ে গেল আমাদের অ্যাডজেক্টিভ। এইবার আসছি প্রোনাউন। প্রোনাউনটা কি? Used instead of a noun, which is a very very important parts of speech. I হচ্ছে এখানে প্রোনাউন, I, ঠিক আছে, আইটা হচ্ছে প্রোনাউন। হুম, আচ্ছা, তাহলে প্রোনাউন যেমন আই ছাড়াও আছে you, they, he, she, it, they, them, কিন্তু এখানে তাহলে প্রোনাউনগুলো কিন্তু আমরা সবসময় ব্যবহার করে থাকি। একটা সেন্টেন্সে যেমন আমি যদি কথা বলি, Ram loves to cycle, Ram goes cycling to the market, Ram takes his cycle to the to school. তাহলে প্রত্যেকটা সেন্টেন্সে আমি রাম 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 ইউজ করে যাচ্ছি, it is very monotonous. সেইখানে যদি আমি he use করি তাহলে সেটা শুনতে ভালো হয়, কথাটা বলতে ভালো হয়। সুতরাং প্রোনাউন আমাকে জানতে হবে। নেক্সট হচ্ছে কি ইন্টারজেকশন। ইন্টারজেকশন কাকে বলে? Expresses feeling. এখানে কোথায় ইন্টারজেকশন আছে? এখানে ইন্টারজেকশন আছে এইখানে, ও what a relief. আমি তো অনেক দিন বাদে অনেকক্ষণ ধরে একটা কিছু জিনিস খুঁজছি, একদমই পাচ্ছিলাম না, একদম প্যানিক হয়ে গেছি, পাওয়ার পরে ওহ what a relief. বা অনেকক্ষণ লোডশেডিং হয়েছে, প্রচণ্ড গরমে প্রাণান্তকর অবস্থা, it's very hot and suddenly the the power comes back, so we say oh what a relief, বাবা কি স্বস্তি। তাহলে এই যে oh, it is expressing a feeling, so for that it is called an interjection. তারপরে হচ্ছে কি প্রিপোজিশন। প্রিপোজিশন কাকে বলে? প্রিপোজিশন হচ্ছে gives us connection between two words. যেমন আমি যদি বলি the bag is on the table, তাহলে ব্যাগ আর টেবিলের মধ্যে একটা রিলেশন এস্টাবলিশ করছে অন কথাটা। Where is the bag? It is on the table. তাহলে এতগুলো কিন্তু আমরা শিখলাম আজকে এতগুলো মানে ইয়ে শিখলাম, কি বলে পার্টস অফ স্পিচ শিখলাম। আপনারা নিশ্চয়ই দেখেছেন, একটা হচ্ছে প্রপার নাউন, একটা হচ্ছে অ্যাডভার্ব, একটা হচ্ছে কমন নাউন, একটা হচ্ছে ভার্ব, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ, প্রোনাউন, ইন্টারজেকশন, প্রিপোজিশন। মোটামুটি এইগুলোই কিন্তু আমরা কমনলি ইউজ করে থাকি। এগুলো যদি আপনারা বুঝতে পারেন, জানতে পারেন, তাহলে কিন্তু অসুবিধা হওয়ার কথা না। নিচে দেখছেন একটা টাস্ক দেওয়া আছে। টাস্কটা কি? Find out to which parts of speech the following words belong. এখানে কতগুলো ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডগুলো কোন পার্টস অফ স্পিচে সেটা আপনারা কিন্তু প্র্যাকটিস করবেন। Sing, America, tree, slowly, for, strong, wow. এটাকে যদি ফলো করে থাকেন লেসনটা, তাহলে এটা করতে কিন্তু অসুবিধা হবে না একদমই। আর করে যদি আপনারা চেক করতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন, আমি কারেক্ট করে পাঠিয়ে দেবো। কারণ এটা তো একটা ক্র্যাশ কোর্স, সুতরাং এখানে আপনারা সেই ওয়ার্কআউটটা যখনই আমি প্রত্যেক লেসনেরই টাস্ক দেব, সুতরাং টাস্কটা আপনারা করে কিন্তু কমেন্ট বক্সে লিখে আমাকে পাঠাবেন, আমি কারেক্ট করে ব্যাক করে আপনাদের কমেন্ট দিয়ে দেবো। ঠিক আছে? তাহলে ক্র্যাশ কোর্সটা আজ থেকে আরম্ভ হলো। আমরা পার্টস অফ স্পিচ শিখলাম। আশা করি লেসনটা আপনাদের কাজে লাগবে। সপ্তাহে দুটো করে এইভাবে আমি কোর্স সেকেন্ড ডেতে আবার গ্রামারেরই পার্ট হবে ফর বিগিনার্স, তারপরে প্রোনাউন্সিয়েশন আছে, পরপর হবে দশটা ক্লাস। আপনারা কিন্তু অবশ্যই ক্লাসটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্তই, পরের ক্লাস ক্লাসের পরের দিনে আবার নতুন টপিক নিয়ে ক্লাস আরম্ভ করব।